আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি জাদুঘরে নিয়ে যাব যেখানে 30 টাকায় প্লেনে উঠতে পারবেন। ভাইরাল এই জাদুঘরের সম্পূর্ণ তথ্য থাকবে পুরো ভিডিওতে, তাই আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। এই জাদুঘরটি আগারগাঁও মেট্রো স্টেশনের সাথে অবস্থিত। অনেকেই হয়তো জানেন জাদুঘরটির নাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। তাই চলুন এখন ভিতরের দিকে যাওয়া যাক। লাইনে দাঁড়িয়ে কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের দাম ছিল জনপ্রতি 50 টাকা। ভিতরে ঢুকে দেখতে পারলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের পুরো ম্যাপটা। এরপর চোখে পড়ল বেস্ট ক্যাম্প, যেখানে সকল বয়সের ছেলে মেয়ে প্রশিক্ষণ শিখতে পারবে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরটি ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে গণপরিবহনের মাধ্যমে এখানে আসতে পারবেন। জাদুঘরের ভিতরে ঢুকতেই এত বড় একটি মাঠ দেখে আমার বেশ ভালো লেগেছে। এরপর পাশেই ছিল বড় একটি পানির ফোয়ার। এরপর একটু সামনে গিয়ে দেখতে পেলাম বিশাল বড় দুটো রাডার। এই রাডার একটা সময় প্লেন ওঠানামার নিয়ন্ত্রণ করত। এরপর দেখতে পারলাম অনেক বড় একটি বিমান। আর হ্যাঁ, এই বিমানে আবার ওঠা যায়, যার টিকিটের মূল্য ছিল 50 টাকা। সত্যি এত বড় প্লেন দেখে আমার খুব ভাল লাগছে। 2014 সালে বাংলাদেশে প্রথম বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনী গৌরবময় ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা জাদুঘরের মূল উদ্দেশ্য ছিল। আপনি জেনে হয়তোবা অবাক হবেন, এই জাদুঘরের বেশ কয়েকটি বিমান 1971 সালে মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। মূলত বিভিন্ন সময় ব্যবহৃত হতো হেলিকপ্টার, যুদ্ধ বিমান দিয়ে জাদুঘরটি সাজানো হয়েছে, যেমন বালাকা, হন্ডার, ডাকোটা, এছাড়া আরও অনেক অনেক বিমান। এই জাদুঘরের 5-6টি বিমানে আপনি টিকিটের বিনিময়ে উঠতে পারবেন, যেটা আমার আগে জানা ছিল না। প্রতি বিমানের টিকিট ছিল 50 টাকা। এই জাদুঘরটি সোম থেকে শনিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্র ও শনিবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া রবিবার বন্ধ থাকে।
এরপর দেখতে পারলাম এখানে বড় একটি রেস্টুরেন্ট। জাদুঘরটির পরিবেশ যেমন সুন্দর ছিল, তেমনি দর্শনার্থীর ভিড়ে পরিপূর্ণ ছিল। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের মধ্যে সবচেয়ে সুন্দর হেলিকপ্টার ছিল এটি। এই হেলিকপ্টার ঘিরে অনেক জনসমাগম ছিল। এই হেলিকপ্টারে অনেকে ছবি উঠছে, অনেকে ভিডিও বানাচ্ছে। সত্যি হেলিকপ্টারটি অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। সত্যি দর্শনার্থীর ভিড়ে জায়গাটি অনেক পরিপূর্ণ হয়ে উঠেছে। এরপর এখানে দেখতে পারলাম কিছু বোমা ও রকেট। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ছোট বড় অনেক হেলিকপ্টার দেখতে পারবেন আপনারা। এরপর আমরা দেখতে পারলাম অনেক বড় একটি ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান। বিমানটি ঘিরেও অনেক লোক ছিল, অনেকেই ছবি উঠছিল বিমানটির সাথে। এরপর এখানে আমরা দেখতে পারলাম অনেক বড় একটি রকেট। এরপর চলে এলাম পার্কটির এরিয়ায়, যেখানে ছিল আরও একটি কিডস জোন। এই কিডস জোনের মধ্যে বাচ্চারা খেলছিল, যা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এরপর পাশেই ছিল একটি খেয়াঘাট। 50 টাকার টিকিট কেটে আপনি বোট রাইডিংও করতে পারবেন। এরপর টয় ট্রেনটি আমার অনেক সুন্দর লেগেছিল। এই ট্রেনের টিকিট মূল্য ছিল 70 টাকা। বিমান বাহিনী জাদুঘরটি আমার কাছে অনেক ভালো লেগেছে। দু একটা রাইড বাদে সবগুলো রাইডই বাচ্চাদের কথা মাথায় রেখে বানানো হয়েছে।
আর হ্যাঁ, যারা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসতে যাচ্ছেন তারা একটু হাতে সময় করে নিয়ে আসবেন, কারণ এত বড় এরিয়া 1 বা 2 ঘন্টায় ঘুরতে পারবেন না। তাই আপনারা হাতে সময় করে এখানে আসতে পারবেন। আর এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের মোস্ট ডিমান্ডিং ও ইন্টারেস্টিং রাইড হচ্ছে রেঞ্জার রাইড। এই রাইডিংয়ের টিকিটের মূল্য ছিল 50 টাকা। এই জাদুঘরে সবচেয়ে আমার ভালো লেগেছে সব রাইডের টিকিটের মূল্য 30 থেকে 50 টাকার মধ্যে ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। আর হ্যাঁ, আপনারা যদি এমন ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।